আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? তো আজকে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে যে আমার যে ইউরোপিয়ান বড় কোয়েলগুলো রয়েছে, তো সেগুলোর উদ্দেশ্যে। তো আজকে যে উদ্দেশ্যে নিয়ে আসছি তা হচ্ছে যে আমার এই শখের পাখিগুলো মাশাআল্লাহ ডিম দিয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। তো অনেক দিনের আশায় ছিলাম যে কবে ডিম দিবে, কবে ডিম দিবে। আর এই পাখিগুলো যখন প্রথম নিয়ে আসি তখন একদম জীর্ণশীর্ণ ছিল, শরীরে তেমন স্বাস্থ্য ছিল না, পালক ছিল না। তো আমি অনেক ভয়ে ছিলাম যে এগুলো ডিম দিবে কিনা। তো এখন আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিছে। তো আমি যদি আপনাদেরকে ডিমগুলো দেখাই, এই দেখেন, এই দেখেন ডিমগুলো। তো এই ডিমগুলো আমি ইনকিউবেটরে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কত বড় সড়ো ডিম মাশাআল্লাহ। তো প্রথম যেদিন আমি ডিমটা পাই তো আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো এখন আপনারা বলতে পারেন যে এরকম দাগ দিয়ে রাখছি কেন ডিমের ভিতরে। তো ডিমগুলো কবে দিল বা কতদিন দিতেছে, ডিম প্রতিদিন দিতেছে কিনা এটা বোঝার জন্য, বা কোন ডিমটা আগে পারছে এটা বোঝার জন্য আর কি আমি এই এগুলো মানে লিখে রাখছি, যেন আমার বুঝতে সহজ হয়। তো এই জন্য আমি লিখে রাখছি। তো আমি যদি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, তো দেখেন এটা হচ্ছে আমাদের দেশি যে কোয়েল, অর্থাৎ জাপানি যে কোয়েলগুলো রয়েছে সেই কোয়েলের ডিম, আর এটা হচ্ছে এই ইউরোপিয়ান কোয়েলের ডিম। তো দেখতেই পাচ্ছেন যে কত বড় ডিম, এই এই ডিমের থেকে এই ডিমটা কত বড়। তো দেখেন অনেক বড় ডিম। তো আমি আসলে এগুলো শখ করে নিয়ে আসছিলাম অনেক দাম দিয়ে, তো জানি না এই টাকা উঠাইতে পারবো কিনা, যদিও শখের জিনিস, শখের জিনিস আসলে টাকার জন্য হয় না। তো এই জন্য আমার জন্য সকলে দোয়া করবেন। আর আমার এখানে দুইটা মাদি পাখি আছে, অর্থাৎ দুইটা মেয়ে পাখি আর একটা ছেলে পাখি। তো একটা পাখি ডিম দেওয়া শুরু শুরু করছে, আরেকটা পাখি এখনও ডিম দেয় নাই। কারণ হচ্ছে যে একটা পাখি একটু বড়, আরেকটা পাখি একটু ছোট। তো সেই ছোট পাখিরা এখনও ডিম দেওয়া শুরু করে নাই। তো আমার বিশ্বাস যে কিছুদিনের ভিতরেই ডিম দেওয়া শুরু করে দিবে। তো আজকের ভিডিও ছিল এগুলাই, মানে এগুলা বলার জন্য বা এগুলা দেখানোর জন্য আপনাদেরকে যে ডিমগুলো কেমন হয় বা আমি ডিমগুলো পেয়ে গেছি। তো যারা আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। আর আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আমি যেন সফল হতে পারি। তো সকলের কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।